হ্যালো গাইস, আমি আমার বন্ধুর কিছু উদাহরণ দিতেছি আজকে আপনাদের মাঝে। নাম্বার ওয়ান, আমার বন্ধু একে তো হইছে গরিব। হ্যাঁ হ্যাঁ, যে গরিবের কথা ভাবছেন ওই গরিব না, আসলে তো আমাদের বন্ধু আমগো জন্য গরিব। কোনোদিন দেখলাম না আজ পর্যন্ত একটা টাকা ভাঙতে। বলি যে বন্ধু কিছু টাকা দে অথবা কোনো কিছু খাওয়া, বাবুরে কাম সাইচ্ছে। হ্যাঁ তো বড় হয়ে দুনিয়া কেউ নেই। তিন দিন ধরে কোনো কিছু খানা, আর চার দিন চলতে আছে না খানা অবস্থায়। আইসেস যদি ওর পকেটে টাকা থাকে বা টাকা আছে বিদে আমরা ধরে ফেলি, তখন কি কয় হাতে শুনবেন নি, রে আম্মু বাজার করতে দিছিল, বাজার করে কিছু থাকবো নি, থাকলে খাবাই, না থাকলে কেন খাবাই। আবার কয় না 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 এটা ওষুধের টিয়া, আম্মু ওষুধ আনতে দিছে। করে এটা শিখ আছে। হ্যাঁ, যে সময় তোর পকেটে টিয়া থাকবে সে সময় তোর আম্মু তোর ওষুধ আনা লাগবে, তুই কি কোনো কিছু খাস না? এমনি শাস্ত্রের কয়দিন করবি? মিথ্যা কথা হয়েছে গিয়ে কি বন্ধু তুই আজকে খাবা আমি কালকে তোরে খাবাম। আর তো মনে হয় না হেকালাই ওই জন্য তখন আইসে আর আমি কোনোদিন দেই না, যাই জিগা খাবাই বন্ধু তুই আইজা খাবা কাল নাই খাবাই, হেকাল গাইতো না, ওর কথা মরি যাইব, এর আর হেকেল আইতো না। নম করে দে ভাববেন না যে আমার বন্ধু কোনোটাই আওয়াজ না। বাবু রে আঙ্গবেলা এত হয়ে রইতে পারে, রাস্তার কিনার দি বাড়ি, নদীর পাড়ে বাড়ি। তখন তার গার্লফ্রেন্ডের কথা আসে, বাবু রে এত তো মুকেশ আম্বানি ছোট ভাই, ইলন মাস্ক, তারপরে হচ্ছে গিয়ে বাবু এত তো মাসে দুই তিন লাখ টাকা কামায়, বা গার্লফ্রেন্ডে কইতেই দিব, কাঠটা হালক করে দিব, ওইটা ঠিকই দেয়। আমগুলাই শুধু এরকম করে, হায় রে ফোলা ভাই রে, ফাউল ফোলা ভাই সব বেটা। আর একবার যদি তোদের দেখছি একদম টেয়া বেগুন রাই দিই, হ্যাঁ রমজান সব বেটা।